হঠাৎ একটি মেয়ে জঙ্গলের ভিতরে দৌড়াতে থাকে, কিন্তু কেন? তার ৬ জন ফ্রেন্ডস মিলে এক নির্জন দ্বীপে ঘুরতে আসে, কিন্তু তাদের এই ঘুরতে আসাটাই কাল হয়ে দাঁড়ায়। হঠাৎ করে তাদের ছয়জনার ওপর বিপদ নেমে আসে। একে একে খুন হতে থাকে সবাই। তারা কি জীবিত সেই জঙ্গল থেকে বের হতে পেরেছিল? পুরো গল্প মন দিয়ে শেষ অবধি দেখতে থাকুন। তো চলুন গল্পটি শুরু করি।
হঠাৎ একটা মেয়ে জঙ্গলের ভিতরে দৌড়াতে থাকে পুলিশের থেকে বাঁচতে, কিন্তু সে ফাইনালি ধরা পড়ে যায় আর তাকে অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ স্টেশনে আনা হয়। এখন অফিসার মেয়েটিকে তার নাম জিজ্ঞেস করে, কিন্তু তার নিজের নাম পর্যন্ত মনে নেই। আসলে পুলিশ একটা নির্জন আইল্যান্ডে ৬ জনের লাশ পায়, যাদেরকে কেউ খুব বাজেভাবে মেরে ফেলে, আর সেখানে থাকা মানুষদের মধ্যে শুধু এই মেয়েটাই বেঁচে ফিরেছে। তাই পুলিশের সন্দেহ হয় যে এই মেয়েটি হয়তো বাকি ৬ জনকে মেরে ফেলেছে। যদিও মেয়েটির এখন যেহেতু কিছুই মনে নেই, তাই একজন সরকারি ডাক্তার রেনি এসে বলে যে তাদের এই মেয়েটিকে একটু সময় দেওয়া উচিত, যাতে সে তাদের সব বলতে পারে। তারা ধীরে ধীরে মনে পড়ে যাবে যে আইল্যান্ডে তাদের সাথে কি হয়েছিল, ওই ৬ জনকে কে মেরেছে। রাতে মেয়েটি চিন্তিত হলে ডাক্তার তাকে ওষুধ দেয়, যাতে এখন পরের দিনই মেয়েটির কিছু কিছু মনে পড়তে থাকে। আর সে বলতে শুরু করে যে তার নাম জেনা। সে তার ৫ বন্ধুর সাথে একটা প্রাইভেট আইল্যান্ডে পার্টির জন্য যায়। আসলে তারা সব বন্ধু চাকরি আর পড়াশোনার জন্য অন্য দেশে চলে যাবে, তাই যাওয়ার আগে তারা শেষবারের মতো একসাথে মিলে পার্টি করার কথা ভাবে। এখন এদের মধ্যে থাকে টাইলার, তার ভাই কাইল, কাইলের গার্লফ্রেন্ড অ্যাশ, মার্ক আর জেনা, আর একজন কেয়ারটেকার কিথ। এদের মধ্যে মার্ক আর জেনার সম্প্রতি ব্রেকআপ হয়, তাই মার্কে পার্টিতে সবকিছু ঠিক করতে চায়। ফাইনালি অনেকক্ষণের জার্নির পর গ্রুপটা আইল্যান্ডে পৌঁছায়, যেখানে টাইলার তাদের বলতে শুরু করে যেখানে কোনো ইন্টারনেট, ওয়াইফাই আর টিভি নেই, তাই সবাইকে নেচারের মাঝে এনজয় করা শিখতে হবে। সবাই এখন বোট থেকে নিজেদের জিনিসপত্র নামিয়ে আইল্যান্ডের মাঝখানে থাকা টাইলারের বাবার ঘরে যেতে থাকে, যে অনেক বিলাসবহুল। জেনার আসলে মার্কের ব্যাপারে কথা বলে, যেখানে অ্যাশলে জেনাকে বোঝায় যে মার্ক এখনও তাকে ভালোবাসে, কিন্তু জেনা মনে করে যে তাকে একটা বেটার ফিউচারের জন্য মার্ককে ছাড়তেই হবে। দুজনে এভাবেই কথা বলতে বলতে ঘরের দরজায় দেখে যে এখানে তো একটা চাবির খেলনা গোল গোল ঘুরছে। এখন দুই মেয়ের মনে হয় যে টাইলার হয়তো তাদের সাথে মজা করছে, কিন্তু আসলে টাইলার কিছুই করে না। যখন টাইলার খেলনাটা উঠিয়ে দেখে তো তার পেছনে রিভেঞ্জ লেখা আছে। টাইলার এটাকে মজা ভেবে খেলনাটা ফেলে দেয়। অন্যদিকে মার্ক আর কাইল ফিশিংয়ে জিনিসপত্র নিতে যাচ্ছে। তখনই মার্ক কাইলকে বলে যে সে জেনাকে এত জলদি ছাড়বে না, আর এই ভ্যাকেশনের সময় সে নিজেদের সম্পর্ক বাঁচানোর পুরোপুরি চেষ্টা করবে। এখন প্রেজেন্টে অফিসার জানার কি আরও কিছু মনে পড়ে যায়। জানা পুলিশকে বলতে শুরু করে যে যখন কিট বোট থেকে জিনিসপত্র নামাতে যায় তখন সে বোটে একটা মেগান নামের মেয়েকে দেখতে পায়, যে তাদের বোটে লুকিয়ে ওই আইল্যান্ডে পৌঁছে যায়। কিভিন তাকে নিজের সাথে ঘরে নিয়ে যায়, যেখানে মেগান জানায় যে সেও বড়লোকদের মতো পার্টি করতে চায়, এজন্যই সে তাদের বোটে লুকিয়ে চলে আসে। আসলে মেগান তাদের সবার জুনিয়র, আর যেহেতু আইল্যান্ডটা মেইন শহর থেকে অনেক দূরে, তাই সবাইকে না চাইতেও মেগানকে নিজের সাথে নিতে হয়। ওদিকে টাইলার আর মেগান তো সাথে সাথেই একবারের সাথে মিশতে শুরু করে। এখন রাত হতেই সবাই পার্টি করতে থাকে। টাইলার আসলে বাইরে পুলে থাকে, তো ওদিকে মার্ক আর জেনা বাইরে নিজেদের ফিউচার নিয়ে কথা বলতে থাকে। এখন একা হওয়ার সুযোগ নিয়ে টাইলার মেগানকে নিজের সাথে অনেক বেশি ড্রিঙ্ক করিয়ে দেয়, কিন্তু কিছুক্ষণ পর মেগান টাইলারকে জানায়। এখন এভাবেই সারা রাত পার্টি করে সবাই সকাল অনেক দেরিতে ওঠে।
সবার এখানে আইল্যান্ডে অনেক মজা হচ্ছে, কিন্তু এখন যখন তারা সবাই কফি খাচ্ছে তখনই তারা নোটিস করে যে অ্যাশের পোষা কুকুর এখানে আশেপাশে কোথাও নেই, আর অ্যাশলে নিজের পেট ডগ ছাড়া কখনোই থাকে না। তাই সে তাকে খুঁজতে বেরিয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পরই হঠাৎ তাদের অ্যাশলির চিৎকার শোনা যায়। এতে সবাই জলদি তাকে দেখতে দৌড়ায়। তারা দেখে যে অ্যাশলে অনেক ভয় পেয়েছে আর সে বারবার একটা গাছের দিকে ইশারা করছে। সবাই জলদি গাছের নিচে যায় আর তারা দেখে যে তাদের এই প্রপার্টি কেয়ারটেকার কিথকে কেউ মেরে ফেলেছে আর ওখানেই ঝুলিয়ে দিয়েছে। তার পেটে ইভিল লেখা থাকে, মানে এসব কেউ কোনো মেসেজ দেওয়ার জন্য করছে। এখন এই দৃশ্য দেখার পরে সবাই ভয় পেয়ে যায়। আর যেহেতু এখানে কোনো ফোনের সিগন্যাল আসে না, তাই মার্ক আর টাইলার বোট নিয়ে পুলিশকে ডাকতে যায়। টাইলার তো আর আগে আশেপাশের এলাকা দেখতে চলে যায়। এছাড়া মেগান, জেনা আর অ্যাশ ঘরে ফিরে এসে নিজেদের ঘরকে লক করতে থাকে। যদিও অ্যাশ আবার বলে যে তাকে নিজের কুকুর খুঁজতেই হবে। আর যখন জেনা বোঝানোর পরেও তার কথা শোনে না, তখন জেনা শেষমেশ অ্যাশকে ঘরে থাকতে বলে নিজে মেগানের সাথে অ্যাশের কুকুর খুঁজতে বেরিয়ে যায়। এখন প্রেজেন্টে অফিসার জানাকে জিজ্ঞেস করে, যখন সেখানে কিথের মৃত্যু হয় তখন তোমরা সবাই সেই মুহূর্তে আইল্যান্ড ছাড়নি কেন, আর কেন পুলিশকে ডাকনি? জানা এটারও জবাব দেয় যে আসলে যখন কাইলার মার্ক বোটের কাছে পৌঁছায় তখন তারা দেখে যে পুরো ডকইয়ার্ড খালি পড়ে আছে, মানে কেউ আগেই তাদের বোট সেখান থেকে সরিয়ে দিয়েছে।
আর বোট ছাড়া তারা কোথাও যেতে পারত না, তারা ওই আইল্যান্ডেই ফেসে যায়। এছাড়া এখানে সিগন্যাল না থাকায় তারা বাহিরে কারোর সাথে কন্ট্যাক্টও করতে পারে না। যদিও তাদের মনে হয় যে হয়তো ওই কিলার কিথকে মেরে তাদের বোট নিয়ে এখান থেকে পালিয়ে গিয়েছে। অন্যদিকে এখন ফিরে আসার সময় কাইল মার্ককে একটা সত্যি কথা বলতে থাকে যে কিথ শুধু তাদের এখানে প্রপার্টির কেয়ারটেকারে না, বরং সে কাইলা আর টাইলারের সৎ ভাইও। আসলে তাদের বাবার তাদের মা ছাড়াও বাহিরে আরও এক মহিলার সাথে অ্যাফেয়ার ছিল, যার থেকে কিথের জন্ম হয়। আর একদিন কিথ তাদের বাড়ি আসে, কারণ তার কাছে যাওয়ার মতো কোনো জায়গা ছিল না, তাই তার বাবা তাকে রেখে দেয়। কিন্তু তাদের মা তাকে কখনোই মেনে নেয় না। তাই তখন থেকে কিথ তাদের এখানে প্রপার্টি কেয়ারটেকার হয়ে যায় এবং এই আইল্যান্ডেই থাকতে শুরু করে। এখন দুজন কথা বলতে বলতে বাড়ির দিকে যাচ্ছে। তখনই তারা নোটিস করে যে এখন কি বডি গাছে নেই। দুজন এটা দেখে অবাক হয়ে যায়। এটার মানে পরিষ্কার যে এই কিলার এই আইল্যান্ডেই আছে, সে বোট নিয়ে কোথাও পালায়নি। তো ওদিকে অ্যাশলে যে বাড়িতে একা ছিল, এখন সে বাহির থেকে নিজের কুকুরের আওয়াজ শুনতে বাইরে বের হয়। অ্যাশলেও আওয়াজের পিছু করে বাহির পর্যন্ত চলে আসে। এখানে সে দেখে যে সামনে একটা হট টাবের কাছে তার কুকুরের কলার পড়ে আছে। যা দেখে সে এটা ভেবে ভয় পায় যে তার কুকুর কোনো টাবে ডুবে যায়নি তো। তাই সে জলদি নিজের ট্যাঙ্কে ঢুকে নিজের কুকুরকে খুঁজতে থাকে। কিন্তু তখনই কেউ পেছন থেকে এসে টাঙ্কিয়ার ঢাকনা বন্ধ করে দেয়। তারপর সে তার ভেতরে হিটার চালু করে দেয়। ভেতরের যন্ত্রণায় অ্যাশলে ঢাকনা খোলার অনেক চেষ্টা করে, কিন্তু ওটা খোলে না, আর অ্যাশলে ডুবে সেখানেই মারা যায়। কিছুক্ষণ পর মার্ক আর কাইল আবার বাড়িতে আসে, কিন্তু এখন এখানে কেউ নেই। তখনই মেগান, জেনা, টাইলার চলে আসে আর সবাই একসাথে মিলে অ্যাশলেকে খুঁজতে থাকে যে সে কোথায় গেল। তখনই মেগান ট্যাঙ্কের কাছে কুকুরের কলার দেখতে পায় আর তার কাছে গিয়ে সে দেখে যে ওই ট্যাঙ্কের ওপরে এখন গিল্ট লেখা আছে। তারা জলদি ট্যাঙ্ক খোলে আর এখানে তারা অ্যাশলেকে খুবই বাজে অবস্থায় মরা দেখতে পায়। প্রথমে কিথ আর এখন অ্যাশলে, মানে কেউ একজন একজন করেই সবাইকে মারছে। তার ওপর দুটো বডির কাছে লেখা শব্দগুলো থেকে এটাও পরিষ্কার যে ওই কিলার তাদের থেকে নিশ্চয়ই কোনো জিনিসের প্রতিশোধ নিচ্ছে। এখন যেহেতু এটা অনেক ছোট আইল্যান্ড, তাই তারা সবাই নিজেদের ওপরই সন্দেহ করতে থাকে।
তখনই মার্ক তাদের ঝগড়া করতে বারণ করে। সে বোঝায় যে নিজেদের মধ্যে লড়াই করে কিছু হবে না, বরং এখন তাদের একসাথে মিলে এখান থেকে বের হওয়ার রাস্তা খোঁজা উচিত। তারা অ্যাশলের বডি এখানে ফেলতে পারে না, তাই তারা এখন অ্যাশলের বডি গ্যারেজে রেখে দেয়, যেখান থেকে তারা কিছু ওয়াকিও পায়, যার মাধ্যমে তারা নিজেদের মধ্যে কন্ট্যাক্টও করতে পারে। কিন্তু যখন তারা বাড়িতে আসতে থাকে, তো আবার তারা সে একই খেলনা দেখতে পায় যা সেম দরজার সামনে ঘুরছে, আর এবার দরজায় ইনোসেন্ট লেখা আছে। টাইলার রাগে ওই খেলনাটাকে উঠিয়ে ফেলে দেয়, আর তখনই তারা গাছের মাঝখান থেকে একটা মেয়ের কান্নার আওয়াজ শুনতে পায়। আর কাইল যখন একটা ব্যাট নিয়ে তাকে দেখতে যায়, তো তারপর একটা ট্র্যাপে ফেসে যায়। কাইল খুব বাজেভাবে যন্ত্রণায় চিৎকার করছে, তাই জলদি বাকিরা তাকে ছাড়িয়ে কোনোভাবে আবার বাড়িতে এনে ফার্স্ট এড দিতে থাকে। তারা সেফটির জন্য সব জানালার দরজা বন্ধ করে দেয়।
এদিকে এখন পর্যন্ত অন্ধকারও হয়ে যায়, তাই তারা কালকে বেডরুমে শুইয়ে দেয় এবং তার আজকের পুরো রাত জেগে পাহারা দেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু এখন মাঝরাতে হঠাৎ করে লাইট বন্ধ হয়ে যায়। মেগান জলদি কাইলকে দেখতে দৌড়ায় যে তার কিছু হয়ে যায়নি তো, কিন্তু এখন কাইল নিজের রুমে নেই। তখনই হঠাৎ করে বাড়ির সামনের গাছগুলো জ্বলতে শুরু করে। সাথে সাথে সামনে থেকে কেউ টানা তীর মেরে যাচ্ছে, যা বাড়ির জানালার কাচ ভেঙে ভেতরে আসছিল। এরই মাঝে অনেকগুলো তীর টাইলারের গায়ে লেগে যায়। এদিকে বাকিরা দেয়ালের পেছনে লুকিয়ে যায়, আর লাকিলি টাইলারেরও তেমন কোনো আঘাত লাগে না। সবাই এখন সকাল হলে আবার বাহিরে বেরোয়। তো এখন এখানে তারা একটা গাছে ওয়াকিটকি পায়, যেখান থেকে তাদের আইলের যন্ত্রণায় চিৎকার করার আওয়াজ আসছিল। তারা চিনতে পারে যে তার ব্যাকগ্রাউন্ডে পানির আওয়াজ আসছে, তাই তারা জলদি ধরে তাকে ডকি খুঁজতে যায়। কিন্তু এখানে পৌঁছে তারা অন্য একটা ওয়াকিটকি পায়। এখন জ্যান বলে যে হয়তো এই শব্দগুলো লিখে কিলার তাদের কোনো মেসেজ দিতে চায়, এই জন্যই সে তাদেরকে একে একে মারছে। তাই এখান থেকে সব মেম্বার শব্দগুলোর লিস্ট বানাতে থাকে, যা কিলার তাদের সবার জন্য এখন পর্যন্ত রেখেছিল। আর এই সব কিছুর মিলে একটা নাম রেজিনা বের হয়। এখন এই রেজিনা নাম শুনেই টাইলার বাজেভাবে ভয় পেয়ে যায়, কারণ সে তো এই নামের মেয়েকে আগে থেকেই চেনে। আর সে এখন সবাইকে রেজিনার ব্যাপারে বলতে শুরু করে। আসলে রেজিনা তাদেরই কলেজের একটা সহজ সরল শান্ত মেয়ে ছিল। সে ফ্রেশার ছিল, যার সাথে টাইলারের বন্ধুত্ব হয়। কিন্তু একদিন টাইলার রেজিনাকে নিজের বাড়িতে ডেকে তাকে নিজের হাউস পার্টিতে কিছু মদ খাইয়ে দেয়। আর তারপর যেটা হওয়ার ছিল, সকালে যখন রেজিনার জ্ঞান ফেরে তো সেসব বুঝতে পারে। সে কাঁদতে কাঁদতে নিজের বাড়ি যেতে চায়, কিন্তু তারপর টাইলার তাকে ব্ল্যাকমেল করতে থাকে। আসলে সে তাকে বিনা কাপড় রেকর্ড করে নেয়। তাই সে বলে যে এখন তো তাকে সবসময় ওই দুজনের কাছে আসতে হবে। আর তারপর যখন তারা রেজিনার সাথে জোর করে, তখনই হঠাৎ রেজিনার ব্যালেন্স বিগড়ে যায় এবং সে একটা চাকুর উপর পড়ে গিয়ে সেখানেই মারা যায়। টাইলার আগে জানায় যে সে আর কাইল দুই ভাই ভয় পেয়ে যায়, তাই তারা পুলিশের থেকে বাঁচার জন্য রেজিনার বডি চুপি সারে এই আইল্যান্ডে এনে পেছনের অংশে দাফন করে দেয়, যাতে তার ব্যাপারে কেউ জানতে না পারে। কিন্তু হয়তো কেউ তাদের এই কাজের কথা জানতে পারে, আর এখন সে তাদের সবার থেকে এটারই প্রতিশোধ নিচ্ছে। এখন এটা শোনার পর তো সবাই টাইলারের ওপর রেগে যায় যে সে এমনটা কেন করল। এদিকে মেগান বলে যে তার তো এসবের সাথে কোনো লেনদেন ছিল না, তাই তার কথা অনুযায়ী ওই কিলার তাকে মারবে না। আর এটা বলে সে বাড়ি ফিরে যেতে থাকে।
তবুও মার্ক তাকে একটা ওয়াকি দিয়ে দেয় যাতে সে কন্ট্যাক্টে থাকে। আর বাকি সবাই ওখানেই যেতে থাকে যেখানে আগের টাইলার কাইলের সাথে মিলে রেজিনাকে দাফন করে, আর বাকি সবাই ওখানেই যেতে থাকে। কিন্তু এখন যখন তারা ওই জায়গায় ঘুরে দেখে তো এখানে রেজিনার বডিই ছিল না, কাইল এই মেরে দাফন করে দেয়। সবাই তাকে দেখছেই। তখনই তারা মেগানের মেসেজ পায় যে সে এখনই ঘরে কিথকে জ্যান্ত দেখেছে। এখন এটা শুনে সবাই অবাক, কিথ আসলে সবার আগে মারা গিয়েছিল, সে জীবিত কিভাবে হতে পারে? মানে হয়তো সে মরার নাটক করে সবাইকে এখন পর্যন্ত মেরে আসছে। এখান থেকে টাইলার রাগে দৌড়ে একা বাড়ি যায়, কিন্তু এখন এখানে কেউ নেই। সে সাবধানে চাকু নিয়ে সব জায়গায় দেখতে থাকে। এরই মাঝে একটা বক্স থেকে একটা সাপ বেরিয়ে আসে আর সে টাইলারকে কামড় দেয়। তার আওয়াজ শুনে মার্ক আর জেনা চলে আসে, কিন্তু এখন তারা কিছুই করতে পারে না। তাদের কাছে এই সাপের বিষের অ্যান্টিডোট নেই। আর দেখতে দেখতে দেখতেই টাইলার তাদের চোখের সামনে মারা যায়। মানে এখন শুধু মার্ক আর জেনাই বেঁচে আছে। তাই তারা সিদ্ধান্ত নেয় যে তারা মেগানকে খুঁজে এখান থেকে বেরিয়ে যাবে। দুজনে পুরো বাড়িতে মেগানকে খুঁজতে থাকে। তখনই হঠাৎ তাদের সামনে কিথ চলে আসে আর সে জেনাকে ধরে ফেলে। মার্ক তাকে বোঝাতে থাকে যে রেজিনাকে কাইলা টাইলার মেরেছে, এতে তাদের কোনো দোষ নেই। কিন্তু কিথ বলে যে রেজিনাও কারো বোন ছিল, কারো মেয়ে ছিল, আর ওই পার্টিতে যখন রেজিনা আসে তখন জ্যান ওখানে উপস্থিত ছিল। সে ওই দিন পার্টিতে ওইসব আটকাতে পারত, কিন্তু সে এমনটা করে না। তাই তারাও রেজিনার মৃত্যুর দায়ী। তাই সে রাতে যখন কিথ দুই ভাইকে রেজিনার বডি দাফন করতে দেখে, তো তখন থেকে সে সিদ্ধান্ত নেয় সে তাদেরও একে একে জানে মেরে ফেলবে, আর এর জন্য সে রেজিনার বোনের সঙ্গ পায়। এবার এখানে কিথ তাকে রেজিনার বোনের নাম বলতে যাবে, এর আগেই জ্যান কিথকে কামড় দেয় আর মার্ক তার উপর ঝাঁপিয়ে পড়ে। সেই সময় দুজনে লড়তে লড়তে ওপর থেকে নিচে পড়ে যায়। এখানে কিথও বেঁচে যায়, কিন্তু মার্ক মারা যায়। সেই সময় জেনা সেখান থেকে বাহিরে পালিয়ে যায়। এখন প্রেজেন্ট অফিসার জেনাকে জিজ্ঞেস করে যে মেগানের কি হয়,
কারণ তারা মেগানারও বডি পায়, তাকে অনেক চাকু মারা হয়। আর এখান থেকে যেন তাদের রিভিল করে যে আসলে এসবের পেছনে মেগানই থাকে, কারণ সেই রেজিনার ছোট বোন থাকে। সেই কিতের সাথে মিলিয়ে সবাইকে মারার প্ল্যান বানায়। আর সব কাজ হওয়ার পর সে কিতকেও মেরে দেয়, যাতে কোনো প্রমাণ না বাঁচে। কিন্তু যখন মেগান জানাকে মারতে যায় তো সে নিজেকে বাঁচানোর চক্করে মেগানকে মেরে দেয়, আর তারপর সে ভয়ে পালাতে থাকে। আর সেম ওই টাইমেই তাকে পুলিশ ধরে ফেলে। এখন জানার মুখ থেকে পুলিশ সব ঘটনা শুনে তারা বলে যে জেনার প্যারেন্টস তাকে নিতে আসছে, তাই সে এখন নিজের রুমে গিয়ে যাওয়ার প্রস্তুতি নিয়ে নিক। অফিসাররা তাদের এই পুরো কেস সলভ করে নিয়েছে। ডাক্তার রেনি একা জানার সাথে কথা বলতে চায়। সে বলে যে জানার কিছু কথা ভুল আছে। তারা নিজের তদন্তে জানতে পারে যে মার্ক আর জানা কখনোই ডেটিং করছিল না, তো সে মিথ্যা কেন বলে? এখন জানা ডাক্তারকে একটা ড্রিঙ্ক অফার করে। তো ওদিকে বাহিরে অফিসে জানানোর প্যারেন্টস চলে আসে, আর তারা এখন সারপ্রাইজিংলি পুলিশের বোর্ডে লাগানো মেগানের ফটো দেখে বলে যে এটা তো আমাদের মেয়ে জেনা, তো পুলিশ তার উপর মেগান কেন লিখেছে? এখন অফিসার তাদের জেনার ফটো দেখায় আর জিজ্ঞেস করে যে এ কে তাহলে? এখন ওই ফটো দেখে তারা জানায় যে এ তো মেগান। আর এখানেই ঘটে সবচেয়ে বড় টুইস্ট। আসলে যেই মেয়েটিকে অ্যারেস্ট করা হয় তার নাম মেগান, কিন্তু অনেক চালাকি করে বাঁচার জন্য নিজের নাম জানা বলে। আসলে সেই রেজিনার আপন বোন ছিল,
যেখানে তার মৃত্যুর বদলা নেওয়ার জন্য কিতের সাথে মিলে আগে একে একে সবাইকে মেরে দেয়, আর তারপর শেষে মেগান পুলিশ থেকে বাঁচার জন্য কিতকেও মেরে দেয়। কিন্তু যখন সে সেখান থেকে পালাচ্ছিলই, তো পুলিশ তাকে ধরে ফেলে। তো তখন সে বাঁচার জন্য নিজের নাম জানা বলে, মানে শুরু থেকেই জেনা মেগানের জানায় থাকে। এখন সত্যি জানার পর অফিসার জলদি মেগানের রুমে দৌড়ায়, কিন্তু এখানে পৌঁছে সে দেখে যে মেগান তো ডাক্তারকে বিষাক্ত ওষুধ খাইয়ে বেহুশ করে পালিয়েছে। ওদিকে মেগান ডাক্তারের ড্রেসার আইডি নিয়ে সেখান থেকে বাহিরে বেরিয়ে যায় এবং সেই পুরো গ্রুপকে মেরে সে ফ্রি হয়ে যায়। আর এই শকিং এন্ডিংয়ের সাথে এই মুভি এখানেই শেষ হয়।
বন্ধুরা, মুভিটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।